আমরা এই মুহূর্তে আছি কৃষ্ণশোল গ্রামে। ভুয়াং নাচের সম্বন্ধে আমরা জানলাম। এই নাচের মাধ্যমে সে সময় যে কষ্টের মধ্যে ওনারা থাকতেন, তার যে জ্বালা যন্ত্রণা, এটা হচ্ছে বিভিন্ন জায়গায় সে বার্তাটা পৌঁছানোর জন্য তাদের সুবিধা অসুবিধা জ্বালা যন্ত্রণা। তখন তো এই সামাজিক মাধ্যমও ছিল না, সংবাদ মাধ্যমও ছিল না এবং সংবাদ পত্রিকাও ছিল না। তো সেগুলোকে বিভিন্ন জায়গায় পৌঁছানো, তাদের কষ্ট দুঃখ, তো এই ভুয়াং নাচের মাধ্যমে তারা ছড়িয়ে দিত এবং খাঁটি নাচ পাতা নাচের মাধ্যমে। এই যে ভুয়াং বাদ্যযন্ত্রটা, এটা হচ্ছে একটা লম্বা লাউ দিয়ে তৈরি করা হয় এবং তার সঙ্গে ধামসা, মাদল, ঝাঁঝ, করতাল সবই ওনারা ব্যবহার করেন। ওনাদের এইমাত্র এই বাবু একটা গান আমাদেরকে শোনালেন, তার স্ত্রী তার স্বামীর কাছে বায়না করছেন যে আমি পুজোর সময় আমাদের যে দুঃখ কষ্ট এবং জ্বালা যন্ত্রণা বিভিন্ন জায়গায় ছড়াতে যাব নাচ গানের মাধ্যমে, এই ভুয়াং নাচের মাধ্যমে, দাসাই সিরিং। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যে আমাদের প্রচেষ্টা, সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং একটা লাইক করবেন। আর কিছু যদি তথ্য আপনারা জেনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। হয়তো সব তথ্য আমি জানতে পারি না বা কালেক্ট সংগ্রহ করতে পারি না, আমরা করার চেষ্টা করছি, আমরা সবটা জানি তেমনটা নয়, আমরা শিখছি, জানছি, সংগ্রহ করছি এবং সেটা আপনাদের সামনে তথ্যচিত্র আকারে পরিবেশন করছি। পরবর্তীকালে আরও এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রাখুন।